হযরত মূসা আলাইহিসসালামের বিয়ের ঘটনা। মাদিয়ানের কূপে হযরত মূসা আলাইহিসসালামের বিয়ের ঘটনা। একসময় যখন ফেরাউন আল্লাহর নবী হযরত মূসা আলাইহিসসালামকে হত্যা করার আদেশ দিল, তখন আল্লাহর নির্দেশে তিনি মিশর থেকে বের হয়ে গেলেন। দীর্ঘ এবং ক্লান্তিকর ভ্রমণের পর তিনি মাদিয়ানের নিকটবর্তী একটি কূপের কাছে পৌঁছালেন। সেখানে তিনি দেখতে পেলেন একদল রাখাল তাদের পশুদের পানি পান করাচ্ছে। মূসা আলাইহিসসালাম যখন মাদিয়ান শহরে প্রবেশ করেন, তখন একটি কূপের কাছে ভিড়ের মধ্যে দুই বোনকে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখেন। তারা দুইজন ছিল লাজুক এবং ধর্মপরায়ণ তরুণী, তাদের ছাগলগুলোকে ধরে রেখে দাঁড়িয়ে আছেন। তাদের পশুদের পানি পান করানো হচ্ছিল না, কারণ রাখালরা তাদের পশুদের পানি পান করিয়ে চলে গেলে তারা পানি নিতে পারত না। হযরত মূসা আলাইহিসসালাম নরম সুরে তাদের জিজ্ঞেস করলেন, তোমরা তোমাদের পশুদের পানি দিচ্ছ না কেন? তরুণী দুজন উত্তর দিলেন, আমরা দুর্বল, তাই সমস্ত রাখাল লোক যখন তাদের পশুদের পানি পান করিয়ে চলে যায় তখন আমরা পানি দিই, আর আমাদের বাবা অনেক বৃদ্ধ, আমরা নিজেরা কূপের মুখ থেকে বড় পাথর সরাতে পারি না। তাদের কথা শুনে হযরত মূসা আলাইহিসসালামের মনে গভীর করুণা জাগল। তিনি এগিয়ে গেলেন। কূপের মুখে যে বিশাল পাথরটি রাখা ছিল, যা সরাতে সাধারণত একদল লোকের প্রয়োজন হতো, আল্লাহর সাহায্যে তিনি একাই সেই পাথরটি সরিয়ে ফেললেন। এরপর তিনি মাত্র এক বালতি পানি তুললেন, কিন্তু আল্লাহ তাআলা সেই এক বালতি পানিতে এমন বরকত দান করলেন যে তাতে সেই দুই তরুণীর সব পশু পরিতৃপ্ত হল। মেয়েরাই অলৌকিক শক্তি দেখে বিস্মিত ও কৃতজ্ঞ হয়ে দ্রুত বাড়ি ফিরে গেলেন। তারা তাদের বাবা আল্লাহর নবী হজরত শুআইব আলাইহিসসালামের কাছে পুরো ঘটনা জানালেন। শুআইব আলাইহিসসালাম তাদের কাছ থেকে হজরত মূসা আলাইহিসসালামের অসাধারণ শক্তি ও সততার কথা জানতে চাইলেন। তিনি বুঝতে পারলেন এই লোকটি সাধারণ কেউ নন। তিনি মেয়েদের বললেন, যাও, সেই নেক হৃদয়ের লোকটিকে আমার কাছে ডেকে আনো। আল্লাহর নির্দেশে মূসা আলাইহিসসালাম যখন হজরত শুআইব আলাইহিসসালামের কাছে পৌঁছালেন, তখন শুআইব আলাইহিসসালাম তার কথাবার্তা, চরিত্র এবং চেহারার নূর দেখে বুঝতে পারলেন তিনি আল্লাহর প্রদত্ত জ্ঞান ও নেকির অধিকারী এক অসাধারণ পুরুষ। এরপর আল্লাহ তাআলার নির্দেশে শুআইব আলাইহিসসালাম হজরত মূসা আলাইহিসসালামের কাছে বিয়ের প্রস্তাব দিলেন। তিনি বললেন, আমার এই দুই মেয়ের মধ্যে একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই। হজরত মূসা আলাইহিসসালাম এই প্রস্তাব গ্রহণ করেন এবং হজরত শুআইব আলাইহিসসালাম তাকে তার একটি মেয়েকে বিয়ে করতে দেন। বিয়ের শর্ত হিসেবে স্থির হল যে মূসা আলাইহিসসালামকে মোহরানা স্বরূপ হজরত শুআইব আলাইহিসসালামের বাড়িতে ৮ বছর কাজ করতে হবে, তবে তিনি যদি চান তবে ১০ বছরও পূর্ণ করতে পারেন। এইভাবে আল্লাহর দুই নবী সম্বন্ধে আবদ্ধ হলেন। হজরত মূসা আলাইহিসসালাম সেখানে কাজ করলেন এবং জ্ঞান অর্জন করলেন, যা তাকে ভবিষ্যতের নবুয়তের জন্য প্রস্তুত করে তুলল। শিক্ষা: বিপদে আল্লাহর উপর ভরসা রাখলে তিনি অচেনা স্থানেও সাহায্যের দরজা খুলে দেন এবং জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে নেক চরিত্র ও সততাই হল প্রধান শর্ত।